তোমার ওই একটু একটু স্বামী যে কোনো মুহূর্তে আইসে করতে পারে ওরে একটু দড়ির উপর রাখি কি কও সবাই বিশু কই ভাই তুই মাছ টাছ পাইছ তো পাইছি পাইস না তাহলে তুই ভাই এক কাম কর ওই মাছগুলা নিয়ে তুই আমাকে একটু পার্টি অফিসে যা পার্টি অফিসে গিয়া যে কোনো একজনের মাছগুলো দিয়া কজ একটা ওই ফ্রিজে রাখার ব্যবস্থা করতে তারপর তুই ওইখান থেকে ধামড়াই যা আবার ভাই আমার হঠাৎ করে মনে হয়েছে যে কামাল ভাই ছোটো আবার কাঁসার জিনিসপত্র খুব পছন্দ করে তা আমি আবার কইছিলাম আমন আমি যদি একটু ওই ধামরাই টামরা দিকে যাই তো তোমার জন্য আমি আইনা দিব তো তুই যা আরে বুঝিস না কে রাজনীতি করস হ্যাঁ লিডারে যদি একটু খুশি টুশি না করো তাহলে হইব প্রথমে কইলেন ভাই কামাল ভাই বাসায় যাবে লাগে গেলাম তারপরে কইলেন মেঘনা কাটে যাবে লাগে মাছ লই আই হেনেও গেলাম ভাই এখন আপনি কইলেন ধামরাই যাবে লাগে কি আমরা যাব কোন দেব আমি ধামরাই চিনি ভাই আর তাবা কাশা দিছি আমি জীবনে আমার বাবরা চোদ্দ গুষ্টি তো দেয় না ভাই আমি কেমনে কিনে তুই যা না তুই যা ধামাই তোরে চিনা নিব তোর চিনা লাগবো না তুই ইলিশ মাছ চিনতি ইলিশ মাছই তো তোরে চিনা লিছে লইছে না এরকম তুই দামরাই যা দামরে তোরে চিনা নিব দামরে পথে দিয়ে তুই যখন আঁটবি তখন ওই কাঁসার আটি বাটি সব তোরে ডাকবো বিশু ভাই বিশু ভাই কোথাও যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই যা যা hozir as <laughs> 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 ঐ জাম ফোন চালা দাল লাগবো না ঐ জনস্বக்தி পার্টি অফিসের হইন যা ওই না একটা দোকানলে মাস্কটা বাড়ি যোসকা আমায় গেলে ডাবল মারা দিতে হবে ডামরে তোর জান লাগবো তুই কাপি স্বামীদের তো কম নিতে দাদা তখন তুমি পঞ্চাশ বাড়াই দাও どういうこと